পুলিশ বিষয়টি এখনো বুঝে উঠতে পারেনি সেটা নয়, তবে পুলিশ যেটা জানতে পেরেছে যে সিসিটিভি ফুটেজ বেশ কয়েকটি জায়গায় খতিয়ে দেখা হয়েছে। তার পাশাপাশি ভিকি, যে টেক্সম্যাকোর কর্মচারী এবং যার জন্মদিনের অনুষ্ঠান ছিল কালকে, সেই অনুষ্ঠানের প্রস্তুতি চলছিল, সেই সময় ভিকির একটি বাইক ওই দুষ্কৃতীদের একজন ইন্দল যাদব সে নিয়ে যায় এবং সেটি ব্যবহার করা হয় হামলার সময়। সেই বাইকটি পুলিশ উদ্ধার করেছে এবং প্রাথমিকভাবে যেটা জানা যাচ্ছে ইন্দল যাদবই এই হামলার নেতৃত্ব দিয়েছিল, কেননা ইন্দলের সঙ্গে বিকাশ সিং এর দীর্ঘদিন ধরে একটা বিবাদ চলছিল। তৃণমূল কাউন্সিলর 29 নম্বর ওয়ার্ডের নির্মলা রায় স্পষ্ট অভিযোগ করেছেন যে তার ওয়ার্ড, এই 29 নম্বর ওয়ার্ডের অশান্তি পাকানোর জন্য বাইরে থেকে ছেলে নিয়ে আসা হচ্ছিল এবং এলাকার বেশ কিছু দুষ্কৃতী তাদেরকে মদত দিচ্ছিল।
মা।
ক্যান্সারে নেই আর ভয়, এনসিআরআই এ হবে এর জয়। আপনাদের ভরসায় নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটাল।
এবং বহিরাগতদের আনাগোনা ছিল। তার পাশাপাশি যেহেতু টেক্সম্যাকো কারখানা, সেই কারখানাকে কেন্দ্র করে বেশ কিছু মানুষের আনাগোনা ছিল এবং এই ইউনিয়নের দখলদারি নিয়ে একটা গন্ডগোল রয়েছে। যেহেতু 29 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর নির্মলা রায় ছিলেন ভাইস প্রেসিডেন্ট আর জেনারেল সেক্রেটারি ছিলেন বিকাশ সিং, আর সেই কারণে বিকাশ এবং নির্মলা রায়দের হাত থেকে অন্য কেউ, তিনি যেটা ইঙ্গিত করেছেন যে কামারহাটি এবং খড়দার বেশ কিছু লোকজন তারা এই ইউনিয়নের দখলদারি নিতে চাইছিল, কারণ ইউনিয়নের দখলদারি হাতে থাকলেই এই কারখানার সমস্ত স্ক্র্যাপ কেনা বেচা থেকে শুরু করে অস্থায়ী কর্মী নিয়োগ, এই সমস্ত কিছু নিয়ন্ত্রণ থাকবে। সেই কারণে এই যে আইএনটিটিইউসি ইউনিয়নের দখলদারি নিয়ে একটা গন্ডগোল ছিল। অর্থাৎ স্পষ্ট তুমি বুঝতে পারছো যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের বিষয়টি ক্রমশ প্রকাশ্যে চলে আসছে। আর পুলিশ যেটা বলছে যে ইন্দল যাদবের সঙ্গে বিকাশ সিং এর ব্যক্তিগত আক্রোশ ছিল, আর সেই কারণেই ইন্দল যাদব পরিকল্পিতভাবে এই হামলা চালিয়েছে। কেননা আগরপাড়া রুসুমপুর বটতলা থেকে তিনজন দুষ্কৃতী তারা হেলমেট পরা অবস্থায় বাইকে করে এখানে এসে পৌঁছয়। এই যে উত্তর বাসুদেবপুর 4 নম্বর গেট এলাকা, যেটা জনবহুল এলাকা, সেখানে তারা চায়ের দোকানে দাঁড়িয়ে থাকা বিকাশ সিংকে লক্ষ্য করেই এলোপাতাড়ি গুলি চালায়। অন্তত 2 থেকে 3 রাউন্ড গুলি চালানো হয়েছে এবং সেই গুলি চালানোর সময় বিকাশ সিং যখন পালিয়ে বাঁচার চেষ্টা করে, সেই সময় হুড়মুড়িয়ে পড়তে থাকে। তখন সন্তু দাস, পানিহাটির বাসিন্দা, স্ত্রীকে নিয়ে চিকিৎসকের কাছে এসেছিলেন। তখন চায়ের দোকানে দাঁড়িয়ে বিকাশ সিং এর পাশেই তিনি চা খাচ্ছিলেন। সেই সময় তার হাতে গুলি লাগে, তিনিও গুলিবিদ্ধ অবস্থায় শঙ্কর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি রয়েছেন। কিন্তু যেটা প্রাথমিকভাবে জানা যাচ্ছে, পুরনো আক্রোশের জেরেই হামলা। তবে দুষ্কৃতীরা হামলার পর অনেকটা দূরেই পালিয়ে গেছে, তাদের এখনো পর্যন্ত হদিশ পাওয়া যায়নি। ভিকিকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করা হয়েছে পুলিশের পক্ষ থেকে। তবে পুলিশ যেটা জানাচ্ছে, ভিকির বাইকটি ব্যবহার করা হয়েছে, এক্ষেত্রে ভিকির ভূমিকাও খতিয়ে দেখা হচ্ছে।
এখানে একটি চায়ের দোকানে এখানে কিছু লোক চা খাওয়া প্রত্যেকদিন প্রত্যেক আসে, ডাক্তার দেখাতে এসেছিল দুটি মেয়ে, যেটা শুনলাম আমাদের এখানে, তার সাথে আরো দুটি ছেলে ছিল। এবং এলাকার বিকাশ সিং আমাদের দলীয় কর্মী, তৃণমূল কর্মী, টেক্সম্যাকোতে চাকরি করে।
তাকে উদ্দেশ্য করে নাকি দুটো বাইরে থেকে ছেলে এসেছিল দুষ্কৃতী, তারা গুলি চালিয়েছে তার উপরে। আর সেই গুলি চালানোর ভয়ে এখানে চায়ের দোকানে অনেক ছেলে ফেলে ভিড় করা ছিল, তাদের মধ্যে একটি ছেলে দৌড়ে গিয়ে শুনলাম তার নাম সন্তু দাস, সে পালাতে গিয়ে তার গুলি লেগে গেছে, তার দুজনই আহত। শোনার শত্রুতা থাকতে পারে বা কিছু হতে পারে কিনা সেটা এখন বলা মুশকিল, এরা বিকাশ সিংই বলতে পারে।
বাইকে এসেছিল, বাইকে
বাইকে এসেছিল, দুজনে এসেছিল, 2 থেকে 3 রাউন্ড গুলি চলেছে।
তিন রাউন্ড।
শুধু তৃণমূল কর্মী বলে কথা না, এটা আমাদের বাসুদেবপুরে 29 নম্বর ওয়ার্ডে প্রত্যেকের জন্য একটা দুঃখজনক ব্যাপার। তার কারণ হচ্ছে আমরা এটা কখনো আশা করিনি। আমরা ছোটবেলা থেকে এই জিনিস বীরবার অঞ্চলে এরকম একটা বাজারে এলাকা মোড়ে এই ধরনের যদি গুলি চলে, আগামী দিনে মানুষ তো নিরাপত্তা একটা ভুগবে।
বাজার
এদিক থেকে এসেছিল,
পানিয়া
পানির দিক দিয়ে আসছিল।
রেলগেট।
হ্যাঁ, না রেলগেটটা পার করেনি, ওরা আগরপাড়ার দিক দিয়ে পালিয়েছে, এই রাস্তাটা পেছনের রাস্তাটা।
না না, ওরা এদিক দিয়ে আগরপাড়া দিয়ে গেট।